আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, এখন ভালো আছি। একটুক্ষণ আগে একদমই ভালো ছিলাম না, কারণ রাত হলে সবারই তো আইসক্রিম বা হচ্ছে একটু চকলেট জাতীয় কিছু খেতে ইচ্ছা করে। বিশেষত আমাদের যারা আমরা বাচ্চা বা পড়াশোনা করছি, তো কারণ পড়তে পড়তে বা এমনি রিলস দেখতে দেখতে আমাদের ক্ষুধা লাগে, চিপস জাতীয় জিনিস বা হচ্ছে ড্রিঙ্কস জাতীয় জিনিস, মানে কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিস বা হচ্ছে এরকম আইসক্রিম বা চকলেট, এগুলো খেতে ইচ্ছা করে। কিন্তু রাতের বেলা এগুলো খাওয়া একদমই মানে কি বলবো, মনে হয় যে আমরা অ্যাডভেঞ্চার করে জঙ্গল পার হয়ে আমরা মানে এগুলা কি বলবো মানে মানে একটা পুরস্কারের মতো আমরা অ্যাচিভ করি যে হ্যাঁ এটা আমি পেয়েছি, এটা আজকে এটা পেয়েছি। যেমন হচ্ছে ডিসকভারি চ্যানেলে বিয়ার গ্রিলস যে এরকম এটা ওটা আবিষ্কার করে, ঠিক সেরকমই। অনেকের বাসায় আবার রাত্রেবেলা খাওয়ার ইয়া থাকে, লাইক হচ্ছে রান্নাঘরে গেলে শব্দ হওয়ার ভয় থাকে, বাট আমার এরকম না। আমার আম্মু সবসময় বলে যে এটা খাবা ওটা খাবা, নিজে নিয়ে খেতে শেখো। আমি নিজে নিয়ে খাই না এরকম, মানে ওটার কারণে। কিন্তু আমার সাথে যেটা ঘটেছে সেটা দেখেন, আমি ফ্রিজ থেকে আইসক্রিম নিয়ে আপন মনে হাঁটতে হাঁটতে যখনই পিছিয়ে তাকিয়েছি, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, দেখেন কিছু দেখতে পাচ্ছেন কিনা, দেখে চমকে উঠেছে। এখানে মানে সোফার উপর মানুষ বসে আছে, মানে বসে আছে না তো, মানে সোফার হ্যান্ডেলের উপর কেউ দাঁড়ায় আছে, এরকম একটা বামন জাতীয় কিছু দাঁড়িয়ে আছে। যে কারো দেখে হুট করে দেখলে ভয় লাগবে। আমি তো মনের সুখে আইসক্রিম নিয়ে যাবো আর আসবো, আর এই দেখেন এই লাল ভূত দাঁড়ায় আছে। তো কার না ভয় লাগবে আপনি বলেন, খালি কার না ভয় লাগবে? আমিও দেখে ভয় পেয়ে গেছি। কিন্তু কিছুক্ষণ পর আমি যখন লাইট অন করি দেখি হচ্ছে এটা কোলবালিশ। এখানে কোলবালিশ কে রেখেছে বলেন তো? ঘরে আমি বাদে আর কোনো বাচ্চা নাই, এখানে কোলবালিশ কে রেখেছে? এখন অনেকে বলবেন যে আমি রেখে ভিডিওটা বানাচ্ছি, একদমই না। এ বালিশটা এখানে কে রেখেছেন জানেন? আমার আব্বু রেখেছে। আমি বললাম যে তাহলে সোফার এখানে রাখতাম, মানে শোয়াই রাখতাম। আব্বু বলে সোফার এখানে শোয়াই রাখলে যদি আমি ভয় পাই, তাই ওখানে ওখানে রেখেছে, যে ওখানে রাখলে তো আর ওখানে তো কেউ থাকবে না। ওখানে কেউ থাকবে না মানে ওটা দেখে তো আরও বেশি ভয় লাগছে। আচ্ছা যাই হোক, শেষ পর্যন্ত ভয় ভীতি পের হয়ে আমি ডিসকভারি চ্যানেলের বিয়ার গ্রিলসের মতো অনেক বাধা বিপত্তি পেরিয়ে সিংহের মুখ থেকে বের হয়ে আমি আমার আইসক্রিমটা বের করে আনলাম। অ্যান্ড এখন খাচ্ছি। তো আম্মুর সাথে দুষ্টুমি করছি, কারণ আম্মু আর আমি দুজন মিলে খাচ্ছি। আর এই দেখেন পরে খাচ্ছি, আম্মু এটা আটকে গেছিলো, আর আম্মুর সাথে দুষ্টুমি করছিলাম যে এটা হয়েছে ওটা হয়েছে, আর আম্মুকে বলছিলাম এটা, তো আম্মুকে জিজ্ঞেস করছিলাম যে ওটা ওখানে কে রেখেছে, তো আম্মু বলছিল তোমার আব্বু রেখেছে। আরও অনেক মজা হচ্ছিলো। আচ্ছা যাই হোক, তো এরকম কার সাথে এমন এমন ঘটনা ঘটেছে লাইক যে আপনারা ভয় পেয়ে গেছেন, একদম চমকে গেছেন, লাইক এরকম মানে আসলে ভূত না, বাট আপনি মনে করেছেন যে কিছু একটা এরকম চমকে চমকে গেছে, এরকম কার কার সাথে হয়েছে একটু বলবেন। আর রাতের বেলা কার কার খিদা লাগে বা এরকম চুপি চুপি করে ফ্রিজ থেকে খাবার খান সেটাও শেয়ার করবেন অবশ্যই। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে তা জানাবেন। আর হচ্ছে কমেন্টে বলবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন বা কেমন ধরনের ভিডিও হচ্ছে, আমার ভিডিও কোয়ালিটিটা কেমন হচ্ছে, ডে বাই ডে উন্নতি হচ্ছে কিনা, বা আপনারা আপনাদের মনের কথাগুলো শেয়ার করতে পারেন কমেন্টে। অ্যান্ড যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক দিবেন, রিয়েক্ট দেন না আপনারা, আপনারা রিয়েক্ট না দিয়ে সরাসরি কমেন্ট করতে লেগে যান।